গাইস, নুরুল হক নুরুর আপনার হচ্ছে কিছুদিন আগে ওকে হচ্ছে আপনার হচ্ছে সেনাবাহিনী বা পুলিশ মারার জন্য এখন হচ্ছে ঢাকা শহরের শাহবাগে আপনার হচ্ছে সমাবেশ মিছিল করছে আপনার হচ্ছে ওর নেতাকর্মীরা। এবং হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার হচ্ছে আগুন দিয়ে ফেলছে। এখানে আপনার হচ্ছে গাড়িতে আগুন দিছে কিনা আমরা সামনে আগাচ্ছি, দেখি কি অবস্থা। এখানে নুরুল হক নুরুল নেতাকর্মীরা আজকে সমাবেশ করছে শাহবাগে। শাহবাগে আপনার হচ্ছে খুব বাজে একটা অবস্থা, এখানে অনেক কালো ধোঁয়া দেখা যাচ্ছে। তারা আন্দোলন করতেছে, এখানে আগুন দিছে, রাস্তাঘাট বন্ধ করে দিছে গ্যাস। রাস্তাঘাটে আগুন দিয়ে এবং হচ্ছে শাহবাগের যে মেন চত্বরে আগুন দিয়ে তারা হচ্ছে প্রতিবাদ জানাচ্ছে। আজকে দুপুর থেকেই আপনার হচ্ছে নুরুল হক নুরুল আপনার হচ্ছে যারা নেতা কর্মীরা আছে তারা হচ্ছে আপনার হচ্ছে আজকে তারা জনসমাবেশ করছে। তার উপর যে আপনার হচ্ছে পুলিশ এবং আপনার সেনাবাহিনীর অতর্কিত যে হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে তারা আজকে শাহবাগে আন্দোলন করতেছে। শাহবাগে আমরা দেখতে পাচ্ছি আপনার হচ্ছে এখন হচ্ছে শাহবাগের মেন চত্বরে আপনার হচ্ছে তারা আগুন জ্বালিয়ে আপনার হচ্ছে এটা প্রতিবাদ জানাচ্ছে। যদিও এখনো গাড়ি ঘোড়া সব চলতেছে, এখনো সবকিছু বন্ধ করে নাই। তবে আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল আগুনের বিশাল ভয়ঙ্করভাবে আগুন জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখনো রাস্তাঘাটে আপনার হচ্ছে গাড়ি ঘোড়া বন্ধ করে নাই, গাড়ি ঘোড়া তাদের স্বাভাবিক গতিতেই চলতেছে। কিন্তু আপনার হচ্ছে রাস্তার মাঝখানে আপনার ওদের নেতা কর্মীরা সবাই আগুন দিছে, আগুন দিয়ে তাদের প্রতিবাদ জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ পুরো ধোঁয়াময় হয়ে যাচ্ছে, পুরো শাহবাগই ধোঁয়াময় হয়ে যাচ্ছে। গাইস, আমি এই মুহূর্তে শাহবাগে আছি। শাহবাগের আপনার হচ্ছে আপনার হচ্ছে গোল চত্বরে আছি। গোল চত্বরে আপনার হচ্ছে নুরুল হক নূরের যে নেতাকর্মীরা ছিল ওনারা আজকে সারাদিনই আপনার হচ্ছে ওদের সভা সমাবেশ করছে। সমাবেশ সমাবেশ করে হচ্ছে ওনার বিরুদ্ধে যে আতঙ্কিত আপনার হামলা হয়েছে সে তার প্রতিবাদ জানাচ্ছে। এবং এখন আপনার হচ্ছে সন্ধ্যা মানে মাগরিবের আজানের পর তারা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় আগুন দিয়ে প্রতিবাদ জানাচ্ছে। এবং আগুন দিয়ে প্রতিবাদ জানায় আপনার হচ্ছে রাস্তাঘাটে যান চলাচল এখন একটু সমস্যা হচ্ছে।
আপনার এখানে ওদের নেতাকর্মীরা সবাই আছে, এরা এখন মিডিয়া ফেস করবে।